আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্ষা আমি তো ইয়ে থেকে আসছি, এভারকেয়ার থেকে আসছি।
ক্যামেরার দ্বারা যান ভাই। ক্যামেরার সাথে হ্যালো ভাই, ক্যামেরার সাথে ক্যামেরার দ্বারা যান, ক্যামেরার দ্বারা যান।
আমরা যদি কাট হয়ে যায়, কাটা হলে আমরা থেমে যাবো। গাড়িতে ওঠা আর মুভ, এখানে আবার যদি স্লো হয়, আবার যদি পায়।
এক্সকিউজ মি ভাই, কে আপনি?
Media cell, media cell, BNP media cell থেকে।
BNP? BNP ID কার্ডটা একটু দেখি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, BNP media cell.
ভাই আপনার কিছু বিএনপি মিডিয়া।
দর্শক, যুক্ত আছি গুলশান থেকে। আপনারা দেখছেন গুলশানে তারেক রহমানের বাসায় খালেদা জিয়ার মরদেহ নেওয়া হয়েছে। এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশান ২-এ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাসায় নেওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মরদেহ। আজকে সকাল ৯টার পরেই মূলত খালেদা জিয়ার মরদেহ এখানে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতেছেন এপাশে কঠিন আইন শৃঙ্খলা বাহিনীর বেষ্টনী দেওয়া রয়েছে। এখানে আসলে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ, এখানে অ্যালাউ করা হচ্ছে না কাউকে। আপনারা এদিকে দেখছেন যে আসলে কঠোর নিরাপত্তায় বেষ্টিত এই বাড়ি এবং বেগম জিয়ার মরদেহ।
আজকে সকাল 9:15টার দিকে বেগম জিয়ার মরদেহ বহনকারী লাল সবুজ পতাকা মোড়ানো গাড়িটি গুলশানের 196 নম্বর এই বাসায় পৌঁছায়। এর আগে 8টা 40 মিনিটের দিকে কড়া নিরাপত্তার ব্যবস্থার মধ্য দিয়ে মরদেহটি বাড়িটি গুলশান 2-এর উদ্দেশ্যে রওনা হয়। পরে 36 জুলাই এক্সপ্রেসওয়ে হয়ে কুড়িল ফ্লাইওভার অতিক্রম করে নৌ সদর দপ্তরের পাশ দিয়ে গুলশানের 196 নম্বর বাসায় পৌঁছায়। বেগম খালেদা জিয়ার জানাজা রাজধানীর মানিক মিয়া এভিনিউ বুধবার দুপুর বাদ জোহর অনুষ্ঠিত হবে। জানাজা পড়াবেন বাইতুল মোকাররমের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক। জানাজা আয়োজনে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আপনারা জানেন, জানাজা শেষে বেগম খালেদা জিয়া চিরনিদ্রায় শায়িত হবেন তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। জানাজা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং নিশ্চিত নিরাপত্তা নিশ্চিতে মানিক মিয়া এভিনিউ সহ চারপাশেই রাজধানীতে 27 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। দর্শক, শেষবারের মতো কিন্তু বেগম জিয়ার মরদেহটি এই বাসভবনে আনা হয়েছে। আপনারা দেখছেন এখানে বুলেট প্রুফ সেই গাড়িটি, বাসটি।
পরিচয়,
আর
আইডি কার্ড বের করেন।
এখন এখানে কঠোর নিরাপত্তায় বেষ্টিত এই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি। বিএনপির বেশ কিছু নেতাকর্মীও এখানে রয়েছেন।
দর্শক, যুক্ত আছি গুলশানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসভবন থেকে। এখানেই শেষবারের মতো আনা হয়েছে বেগম খালেদা জিয়াকে। তিনি এখানে শেষবারের মতো এসেছেন। আজকে সকাল ৯টার দিকে একটি পতাকা মোড়ানো বাসে তার মরদেহটি এখানে আনা হয়েছে। এখানে কঠোর নিরাপত্তায় বেষ্টিত জায়গাটি আপনারা দেখছেন যে এখানে আসলে ব্যাপক নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং যে কোনো প্রকার দুর্ঘটনা বা বিশৃঙ্খলা এড়াতে এখানে প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এখানে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ এবং কেউ যদি আসে তাকে তল্লাশি করা হয় এবং তার পরিচয় নিশ্চিত করার পরেই তারপরে এখানে প্রবেশ করতে পারে। আর আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা বেষ্টিত জায়গাটি। আমরা দেখছি বিএনপির বেশ কিছু কেন্দ্রীয় নেতারাও এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন যে আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠান থেকে দেখছেন বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মরদেহটি শেষবারের মতো এই বাসায় রয়েছে, বাসভবনে রয়েছে। আমরা যুক্ত আছি এখন গুলশান থেকে। আপনারা লাইভ দেখছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা এখানে অবস্থান করছেন।
দর্শক, আপনারা জানেন এখানে ৯টার দিকে কিন্তু বেগম খালেদা জিয়াকে এই বাসায় নিয়ে আসা হয়। গতকাল ৬টার দিকে এভার কেয়ারে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সারা দেশের মানুষ আজ তাকিয়ে আছে মূলত বেগম খালেদা জিয়ার জানাজা এবং তার দোয়া করার জন্য আজকে সারা দেশের মানুষ তাকিয়ে আছে। আজকে এটাই এখানে আমরা দেখাচ্ছি, তার মরদেহটি শেষবারের মতো এখানে আনা হয়েছে। আর তার জানাজা পড়াবেন বাইতুল মোকাররমের সম্মানিত খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনি তার জানাজা পড়াবেন। জানাজার জন্য আমরা সেদিকে চলে যাব। আপনারা জানেন যে লক্ষ লক্ষ মানুষ আছে, ঢল নেমেছে, কোটি কোটি মানুষ যারা সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকেও বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা তারা বাংলাদেশে শেষবারের মতো বেগম জিয়াকে দেখতে চলে আসছেন বা আসবেন। আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি।